তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি এই ভিডিওটার মধ্যে অনেক কথা বলতে চাই। কথা হচ্ছে যে তোমরা যারা নতুন YouTube চালাচ্ছ, কিভাবে টাকা ইনকাম করবে সেটা আমি এই ভিডিওটার মধ্যে বলতে চাই। শর্ট ভিডিওতে না লং ভিডিওতে কিভাবে অতি তাড়াতাড়ি পয়সা ইনকাম করতে পারবে এই ভিডিওটার মাধ্যমে আমি বলতে চাই, ঠিক আছে? তো আপনারা যদি শর্ট ভিডিও করতে চান, শর্ট ভিডিওতে আপনার ভিউজ লাগবে 10 মিলিয়ন। আর লং ভিডিওতে যদি করতে চান, লং ভিডিওতে অতি তাড়াতাড়ি হয়ে যাবে, আপনার ভিউজ মানে ভিউজ ওয়াচ টাইম লাগবে 4000 ঘন্টা। 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে কত সময় লাগবে আপনার? প্রায় যদি লং ভিডিওতে ভিউজ কিংবা অনেক লোকে দেখে 1000 2000 করে ভিউজ আসে, অতি তাড়াতাড়ি ওয়াচ টাইম বাড়বে। 4000 ঘন্টা 1 থেকে 3 মাস পর্যন্ত হয়ে যাবে তাড়াতাড়ি। এর মধ্যে আপনার চ্যানেলে যদি স্ট্রাইক কিংবা কপিরাইট আসে, তাহলে আপনার চ্যানেলে মানে সমস্যা হতে পারে। সেজন্য আপনাকে অন্য কারু মানে সাউন্ড নেওয়া হবে না, কোনো কারোর ভয়েস SMS নেওয়া হবে না, মানে নিলে আপনার YouTube ক্ষতি হতে পারে। আপনাকে সাবধানে ভিডিও মানে করতে হবে। কিসের জন্য বললাম আপনাকে সাবধানে ভিডিও করতে হবে? কারণ হচ্ছে পিঁপড়াপুরি গ্রাম টিভি, এটা হচ্ছে আমার YouTube channel. আমি এক দুই এক দুই করতে করতে 2 বছর 2.5 বছর মানে ইউটিউবে ভিডিও করেছি। তারপর টাকাও পেতাম আমি, ঠিক আছে? তারপর কোম্পানি আমার সঙ্গে কী করলো দেখুন, সামান্য দুটো গান ছেড়েছিলাম, গান ছাড়ার জন্য কী হয়েছে দেখুন আমার YouTube চ্যানেলে। এটা হচ্ছে আমার YouTube channel, দেখতে পাচ্ছেন? পিঁপড়াপুরি গ্রাম টিভি। সাবস্ক্রাইব অনেক হয়েছে। এই যে মেম্বারশিপ অন হয়েছে, সাবস্ক্রাইব অনেক হয়েছে। এর মধ্যে কোম্পানি আমার মানে মনিটাইজেশন দিয়েছিল, আবার তুলে নিয়েছে। কারণ হচ্ছে এইসব গান ফান ছাড়ার জন্য অনেক ভয় লাগে। এই গানে মানে মানুষের সফলতা এগিয়ে এসেছিল, তার মধ্যে এই গানের মধ্যে মানে শেষ হয়ে গেছে।